স্টিয়ারিং,
স্টিয়ারিং
এটা হাইড্রোলিকের মাধ্যমে চলে। হ্যাঁ, এটা হাইড্রোলিকের
হাইড্রোলিকের
হাইড্রোলিকের মাধ্যমে চলে
মাধ্যমে
মাধ্যমে চলে।
স্টার্টিং।
অপারেট হয়। এটা হচ্ছে প্রোফাইল কন্ট্রোল লিভার, সামনে দিলে সামনে যাবে, পিছনে দিলে পিছনে আসবে, মাঝখানে দিলে
প্রোফাইল, আর মাঝখানে দিলে নিউট্রাল
নিউট্রাল।
নিউট্রাল প্লাস থেমে যাবে গাড়িটা। ব্রেক, যদি এটা ব্রেক নাই, নিউট্রালে দিলে মাঝখানে দিলে থেমে যাবে। এটা হচ্ছে আরপিএম লিভার, এটা দিয়ে আরপিএম কন্ট্রোল করা হয়, বাড়ানো বা কমানো হয়।
আর
এটা হচ্ছে পার্কিং সুইচ, এ পাশে অন, এ পাশে অফ, এ পাশে অন, এই পাশে অফ। অন করলাম, এটা হচ্ছে হর্ন, হর্ন বাজবে। এটা হচ্ছে ভাইব্রেশন সুইচ, ভাইব্রেশন সুইচের দুইটা কাজ, তিনটা ধাপ। এই পাশে হচ্ছে লো, ডানের দিকে হচ্ছে লো, মাঝখানে হচ্ছে নিউট্রাল, বামে হচ্ছে হাই।
I
clear? এগুলো হচ্ছে ট্র্যাকশন কন্ট্রোল। এটা উপরের দিকে গেলে কোনো ঢালু জায়গায় যদি উপরের দিকে ওঠো, সামন থেকে হোক পিছন থেকে হোক এটা দিতে হবে। আর কোনো হচ্ছে নিচু জায়গায় যদি নামো তাহলে সামনে হোক পিছনে হোক এটা দিতে হবে। অনেক সময় আমরা করি কি, এমার্জেন্সি সিচুয়েশনের জন্য, যে যেখানে রাস্তার কন্ডিশন খুব খারাপ, সেক্ষেত্রে আমরা দুইটাই অন করে দিই। ক্লিয়ার? দুইটাই অন করে দিই, তখন মানে স্লিপ করার ভয়টা একটু কম থাকে, কারণ এটা বিট নাই সামনে, সেটা স্লিপ করার একটা ভয় আছে, গোল যেহেতু গড়ায় যাওয়ার সম্ভাবনা আছে।
কম
গেল। এটা হচ্ছে মাস্টার সুইচ, এটা নিচে চাপ দিলে কি হবে?
মাস্টার সুইচ অফ হয়ে যাবে,
অফ।
অফ হবে, ডানে ঘুরে ছেড়ে দিলে অন হবে।
অন হয়ে
নিচে চাপ দিলে কি হবে? অফ হয়ে যাবে, ডানে ঘুরে ছেড়ে দিলে
অফ হয়ে যাবে আর
On
on হবে।
অন হয়ে যাবে।
এটা হচ্ছে electrical unlock function, electrical unlock function.
electrical unlock
এটা হচ্ছে ইগনিশন কি, এটা হচ্ছে
ignition
ignition কি
ইগনিশন কি। এটা হচ্ছে ড্যাশবোর্ড, এটা হচ্ছে
dashboard dash
dashboard
dashboard. Clear?
জি।
বুঝতে পারছো? ক্লিয়ার?
G.
এই যে সিটের উপর আমি বসে আছি, এটা হচ্ছে অপারেটিং সিট।
অপারেটিং
সিট, এই যে সিটের উপর বসে আছি, এটা হচ্ছে
অপারেটিং
অপারেটিং।
Operating seat.
seat.
Clear? Close.
এটা এটা।
হ্যাঁ।